সুন্দর করে, বেশি জোরে হয়ে গেছে, আর একটু আস্তে গড়াতে হবে। সাবাস, অনেক জোরে বল মেরেছিল, তবুও প্রথমটাই গর্তে বেঁধেছে। দেখি বাকি চারটা বল বাঁধে কিনা। হ্যাঁ, সুন্দর করে গড়িয়েছে, দেখা যাক। মিস। আপু, আপনার জন্য রয়েছে আরো তিনটা সুযোগ। তিনটা বল সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট করে সময় নিয়ে গড়াবেন। যাবে, মিস। যাবে যাবে যাবে, দেখা যাবে। সাবাস, দুইটা। আপুর পাঁচটা বলের মধ্যে শেষের বলটা বেশি জোরে মেরেছেন, বাইরে চলে গেছে। পাঁচটার মধ্যে দুইটা বল গর্তে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। আপুও পাঁচটার মধ্যে দুইটা বল বাঁধাতে পেরেছেন। আপুর হাতে দুই রকমের পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে একের পর এক পাঁচটা বল গড়াবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাড়াহুড়ো করবেন না। প্রথম বল মিস। আরো চারটা সুযোগ রয়েছে চাচির জন্য। দেখি বাকি চারটা বলের মধ্যে কয়টা বল গর্তে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। এই যাবে, সাবাস, একটা। আরো তিনটা বল রয়েছে কিন্তু চাচির হাতে। দেখি তিনটার মধ্যে আর কয়টা বল বাঁধাতে পারে। যাবে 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 যাবে, মিস। সাবাস, দুইটা। এবারে দেখার পালা শেষের বল, কোন গর্তে বাঁধে কিনা। মিস। চাচি পাঁচটার মধ্যে দুইটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। পাঁচটার মধ্যে দুইটা বল গর্তে বাঁধাতে পেরেছে চাচি। চাচির হাতে দুই রকমের পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। সাবাস, চাচি কিন্তু প্রথম বলই বাঁধিয়ে দিয়েছে। বল সুন্দর করে গড়িয়ে দিবেন চাচি, গড়াবেন। হ্যাঁ, খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে। আরো একটা দেখা যাবে, মিস। আরো তিনটা সুযোগ রয়েছে চাচির জন্য। দেখি সুন্দর করে গড়ান। যাবে যাবে যাবে, মিস।
পরের বল গড়ান। বাকি রয়েছে আরো দুইটা বল, দেখি বাকি দুইটা বলের কয়টা বল বাঁধাতে পারে। মিস, বেশি জোরে মেরেছেন তাই বল চলে গেছে বোর্ডের বাহিরে। মিস, এটাই ছিল শেষের বল। সাবাস, শেষের বলটা চাচি কিন্তু সুন্দরভাবে গর্তে বাঁধিয়েছে। আর দুইটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে চাচি পেয়ে যাবেন দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। জাতীয় পাঁচটার মধ্যে দুইটা বল বাঁধিয়ে পুরস্কার জিতে নিয়ে চলে যাবেন এক সাইডে।